আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো মুরগি ভুনা। অনেকেই তো অনেকভাবে মুরগি ভুনা খেয়েছেন, এটা অসাধারণ হয়। আস্ত রসুন দিয়ে ভুনাটা হবে। তো এই যে আমি এখন রেসিপিতে চলে যাব। তো প্রথমে আমি কড়াই গরম করে মুরগিটাকে পানি ঝরিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। মুরগিটার ভিতরে পানি উঠবে, তবে চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে ভালো করে ভেজে নিয়ে কিছুটা লাল লাল হয়ে আসতেই দিয়ে দেব টমেটো কুচি। সামান্য মুরগি, আমার এখানে মুরগি অল্প, তাই আমি অর্ধেকটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি চারটা আস্ত রসুন, এটা উপর থেকে ছুলে নিয়েছি। আর নিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এরকম করে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, আদা রসুন বাটা। তো এখানে এক চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া। তো এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মুরগিটা প্রথম কষিয়ে ময় মশলা দিয়ে কষিয়ে রান্নার থেকে প্রথমেই ভাজাতে বসিয়ে এইভাবে রান্না করে নিলে অসাধারণ হয়। তো একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম। তো এখন দিয়ে দিব হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ গুঁড়া। তো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে আবার লেড়ে চেড়ে নেব। তো এইভাবেই ঢেকে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। এটার ভিতরে আমি কোনো ঝোল ঝোল রাখবো না। তো এভাবেও করে দেখবেন। এভাবে করলে এক টুকরা মুরগির মাংস দিয়েই আর একটু রসুন দিয়ে আপনি সুন্দর করে ভাত খেয়ে নিতে পারবেন। তো দেখেন, দেখতে যেমন লোভনীয়, খেতেও এরকম লোভনীয়। অনেকেই ব্রয়লার মুরগি পছন্দ করে না, অসাধারণ হয় এভাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।